হ্যালো ফ্রেন্ডস, আমি Kaustav Porel আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি আমার দিদি বাড়িতে। তো আজকে আমার ভিডিওতে আমি এটাই বলবো যে আমার চ্যানেলটা কিভাবে, আমার সাবস্ক্রাইবারটা কিভাবে বাড়ছে, তো তোমরা দেখতে থাকো। আর আমি এইমাত্র এলাম দিদি বাড়িতে, তো ততক্ষণ আমি একটু ফ্রেশ হয়ে নিই। আর দিদি আর স্নিগ্ধা এখানে রান্না করছে, আর এখানে রাত্রে খাওয়ার জন্য রুটি হচ্ছে, আর আমার জন্য এইখানে দিদি ভাত চাপাচ্ছে, আমি ভাত খাবো বলে।
কাকে বলছিস?
তো স্নিগ্ধা আর দিদি হচ্ছে রান্না করছে। কি দিয়ে রুটি খাওয়া হবে?
তরকা।
তরকা।
তরকা হচ্ছে, এটা করার ইচ্ছা ছিল, কিন্তু এটা ভিজুতে দিচ্ছি, এটা কালকে ঘুগনি বানাবো।
ও,
আজকে এমনি মুগ ডালের তরকা আমি গোটা
তো দিদি আর স্নিগ্ধা এখন রান্না করছে রাত্রে খাওয়ার জন্যে। আর আজকে আমি যে ভিডিওটায় বলবো যে আমার চ্যানেলটা কিভাবে, আমার সাবস্ক্রাইবারটা এত তাড়াতাড়ি বাড়লো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো। আর আমি তখন চাউমিন একটু খেয়ে নিই। আর দিদিরা বিকেলবেলা চাউমিন বানিয়েছিল, কিন্তু আমি বিকেলবেলা ছিলাম না, সেই কারণে আমি এই দিদি রেখে দিয়েছিল, আর এই এখন আমি চাউমিনটা খাচ্ছি।
রেখে দিয়েছিল।
তো চলো দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে। ঠিক আছে, সবজিগুলো কেটেছে ইয়ে স্নিগ্ধা।
হুম ভালো হয়েছে। তো চাউমিনটা ভালোই হয়েছে। আর এইমাত্র খেয়ে নিলাম। এরপরে দেখি আমি সমস্ত কিছু বলবো কিভাবে আমার চ্যানেলটা গ্রো হলো। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার চ্যানেলটা কিভাবে গ্রো হলো, আমার যে 5000 সাবস্ক্রাইবার যে কমপ্লিট হলো সেটা আমি কিভাবে করলাম আর এত কম টাইমের মধ্যে। তো আসল জিনিসটা আমি বলি, এর আগেও আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তাতে আমি মোটিভেশনাল ভিডিও ছাড়তাম। প্রথমে ভ্লগ করতাম, তারপরে মোটিভেশনাল ভিডিও ছাড়তে লাগলাম। তো সেই চ্যানেলটা অনেক কিছু করেছি, ভিডিও যা জি করার অনেক কষ্ট করে ভিডিও বানাতাম, এডিটিং করতাম, সমস্ত কিছু, যা ট্যাগ, ভিডিওর যে টাইটেল, সমস্ত কিছু আমি ঠিকঠাকভাবে করতাম, কিন্তু তবুও কোনো ফল হয়নি, ওইগুলো কোনো ফল হয়নি, কিচ্ছু নয়। ঠিক আছে, সবাই বলে যে এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আসলে ভাইরাল ভিডিও, একটা ভিডিও ভাইরাল হতে যে কত টাইম লাগে আর কি যে হয় ভগবানই জানে। তুমি একটা ভিডিও মানে সত্যি কষ্ট করে ভিডিও বানাও যাতে মানুষের ভালো লাগে, সেই জিনিসটা ভাইরাল হবে না। এমন একটা জিনিস ভাইরাল হয়ে যাবে যেটা যার কোনো চ্যানেলই নাই। তোমরা দেখবে অনেক ইউটিউবে চ্যানেল আছে যেটা দেখবে ভিডিওটা বিশাল মিলিয়ন ভিউ, বিশাল লাইক, সমস্ত কিছু, কিন্তু সে চ্যানেলটা ব্যবহারই করে না। সে কোনো কারণে কোনো ভিডিওটা করেছিল, করে ছেড়ে দিয়েছে, কোনো নাম নাই, ট্যাগ নাই, টাইটেল নাই, কিছুই নাই। ডেট দিয়ে যে দিনে ছাড়ে সেই দিনে যদি কোনো ভিডিওতে কেউ যদি ভিডিও ছাড়ে, যদি কোনো ভিডিওটার যদি সে টাইটেল না দেয়, তাহলে কি ওঠে জানো? ওই ভিডিওটার টাইটেল ওঠে হচ্ছে ওই ডেটটা, যে দিনে ওই ভিডিওটা ছাড়ছে সেই দিনের ডেটটা খালি উঠে যায়, এছাড়া আর কিছু নয়। কিন্তু সেগুলো ভাইরাল হয়ে যায়। কিন্তু ব্যাপারটা শোনো, ভাইরাল কিভাবে হচ্ছে? ভাইরাল তুমি যে জোর করে তুমি ভিডিও এডিটিং করে আর করে তুমি নেচে কুঁদে যে ভিডিও ভাইরাল করবে সেটা নয়। ভিডিও অটোমেটিক মানে কি করে হয়ে যায় সেটা আমার এক্সপিরিয়েন্সে বলছি। আমি অনেকে করে ভিডিও বানাই কিন্তু কিছুই হয় না, কয়েকটা ভিডিও আমার ভাইরাল হয়েছে। তো আমার video viral কোনটা হয়েছে সেটা আগে আমি বলি। আমি ঘরোয়া ভ্লগ বানাতাম আর করতাম, সমস্ত কিছু করতাম, কিছু হয়নি। তারপর আমি দ্বিতীয় নম্বর চ্যানেলটা খুললাম, খুলে একই জিনিস মিনি ভ্লগ বানালাম কয়েকটা, টুকটাক টুকটাক ভিউ হয়েছে, অতটা ভিউ হয়নি। তারপরে ভ্লগ বানিয়েছি দু একটা, সেটাতেও টুকটাক ভিউ হয়েছে। কিন্তু কোন ভ্লগটা আমার ভাইরাল হয়েছে সেটা আমি বলি।
अभी मजा आएगा ना भिड़ो।
কিছুদিন আগে মোদিজি আমাদের আরামবাগে এসেছিলেন, তো আমি ভাবলাম যে মোদিজির ভিডিও একটা বানালে কেমন হয়। ভিডিওটা বানিয়ে আমি এমনকি এটা বলছি, ভিডিওটা আমি একটা বানিয়েছি আর ওখান থেকেই আমি একটা ভিডিও বানাতে বানাতে ওখান থেকেই একটা শর্ট ভিডিও ছেড়ে দিয়েছি, যেটা হচ্ছে ওই 40 সেকেন্ডের, 49 সেকেন্ডের কি 50-52 সেকেন্ডের এইরকম। সেই ভিডিওটা, সেই শর্ট ভিডিওটা এখন 1 মিলিয়ন ভিউ হতে যাচ্ছে, 1 মিলিয়ন। আর কাল পরশু করে 1 মিলিয়ন ভিউ হয়ে যাবে। তো আমি খালি ভাবছি যে যে ভিডিওটা আমি সারা রাত জেগে ট্যাগ টাইটেল সমস্ত কিছু ভেবে চিনতে দিয়ে যে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু ভাইরাল হচ্ছে না। আমি ওখান থেকে ফটাফট করে একটা ভিডিওটা তাড়াতাড়ি করে ওখান থেকে একটা শর্ট ভিডিও ছেড়ে দিলাম, বেশি ট্যাগ টাইটেলও দিই না, খালি একটা টাইটেল দিয়েছিলাম মোদিজি ল্যান্ডিং ইন arambagh, তো এই একটা টাইটেল দিয়েছিলাম, তাতেই মানে এত যে ভিউ হয়ে গেছে। কিন্তু যে ভিডিওগুলো আমি ভালো করে ট্যাগ টাইটেল দিচ্ছি সেগুলো কিন্তু ভাইরাল হচ্ছে না। যে জিনিসটা বলার জন্য এই ভিডিওটা বানানো, আমার যে এই 5000 সাবস্ক্রাইবারটা এই যে পূরণ হলো, আজকে আমার 5000 সাবস্ক্রাইবার পূরণ হলো, তো সেটা কিভাবে হলো? এক নম্বর, এর আগে যে আমার চ্যানেল ছিল সেই চ্যানেলটা আমার যে ছিল, আমি কিন্তু ওই চ্যানেলটা সম্পর্কে আমি সবাইকে বলেছিলাম, আমার বন্ধু বান্ধব সবাইকে বলেছিলাম যে চ্যানেলটা সাবস্ক্রাইব কর আর কর, বলে দিতাম, করে দিতাম, নিজে হাতে হাতে করে করে দিতাম। তাতেও অনেক প্রচুর ভিডিও ছেড়েছি, কিন্তু সেটা কোনো গ্রো হয়নি। সেই ভিউয়ার্স থেকেই আমার এই সাবস্ক্রিপশানটা হয়েছে। আসলে আমার একটা ভিডিও 1 মিলিয়ন ভিউ হতে যাচ্ছে, আর একটা ভ্লগ ভিডিও সেটা 41,000, আর আরও কয়েকটা ভিডিও আছে 10,000, 12,000, 14,000 এরকম করে কয়েকটা ভিডিও আছে। তো সেই ভিডিওগুলো থেকে আমার এই 5000 সাবস্ক্রাইবারটা হয়েছে। তো এইটাই হচ্ছে তোমাদেরকে বলার, এছাড়া আর কিছুই নয়। তোমরা যদি ভাবো যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে আমি আমার বন্ধু বান্ধবদেরকে সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করে দেবো আর একে তাকে দিয়ে সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করে দেবো, সেটা করলে কিন্তু কিছুই হবে না, কিছুই ফল পাবে না। আর আমি এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার কারণ এর আগের চ্যানেলটা আমার এইরকমভাবেই হয়েছে। আগে আমি খুব এইরকম করেছি, হ্যাঁ, সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করাতাম আর করতাম, কিন্তু ভিডিও বানিয়ে ছাড়তাম, কিন্তু কোনো কিছু ভিউ হতো না। তুমি যেমন ভিডিও বানাবে সেই রকম সমস্ত কিছু হবে। তো এটাই হচ্ছে আমার ভিডিওতে বলার মেন উদ্দেশ্য ছিল। তো তো তোমরা ভিডিও বানাতে থাকো, যারা ভিডিও বানাচ্ছ তোমরা ভিডিও বানাতে থাকো। আমিও নতুন, আমি কোনো ইউটিউব সম্পর্কে কোনো জ্ঞান দিতে চাই না, কারণ আমার নিজের জ্ঞানই নাই ইউটিউব সম্পর্কে, আমিও অনেক শিখছি, আমি একেবারেই নতুন। তো আমার ইউটিউব সম্পর্কে তোমাদেরকে জ্ঞান দেওয়ার কোনো দরকার নাই। তোমাদের যদি ইউটিউব খোলার ইচ্ছা হয়, ইউটিউবে একটা ভালো চ্যানেল খোলার ইচ্ছা হয়, কীভাবে চ্যানেল গ্রো করবে বা কী ধরনের ভিডিও বানাবে কি না করবে, এরকম তোমরা সার্চ করবে। তোমরা ইউটিউবে বড় বড় যারা একদম ক্রিয়েটার আছে, যারা ইউটিউব সম্পর্কে ভালো নলেজ আছে, তারা এই সমস্ত ভিডিও বানায়, তাদেরকে দেখে দেখেই তোমাদেরকে করতে হবে। আমার ভিডিও দেখে কোনো কিছু করে লাভ নাই, কারণ আমিও তাদের ভিডিও দেখেই ভিডিও বানাই। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা ভিডিও বানাতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.